আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি মোবাইল রিপেয়ার বিডি থেকে রাব্বি। তো আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে একটি কাজের ভিডিও নিয়ে আসি। আজকে একটি কাজের ভিডিও নিয়ে আসছি। আজকের ফোনটি হলো যে ওয়ানপ্লাস সেভেন প্রো। ফোনটি ওয়াটার ড্যামেজ হয়েছে। ওয়াটার ওয়াটার ড্যামেজের কারণে ফোনের ডিসপ্লেটি ব্ল্যাঙ্ক হয়ে গেছে। আসলে এটা অ্যাট ফার্স্ট ব্ল্যাঙ্ক হয় নাই, ওয়াটার ড্যামেজের পরে এই ডিসপ্লেটা ওয়াশ করার পরে ডিসপ্লেটা একদিন আসছে এবং সে একদিন চালাইছে। তো একদিন ব্যবহার করার পরে ফোনটি যখন রাত্রে অফ করে ঘুমাইছে, তো সকালে উঠে দেখে ফোনটি ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তো আপনারা এরকম অনেক সমস্যা নিয়ে আসেন যাদের ফোন হঠাৎ করে ব্ল্যাঙ্ক হয়ে যায় বা গ্রিন হয়ে যায় বা হোয়াইট হয়ে যায়। তো এইসব ফোনে আপনারা ভাবেন হয়তো বা কার্ভ ডিসপ্লে ফোনে হয়তো বা ডিসপ্লেগুলো চেঞ্জ করতে হবে। আসলে ডিসপ্লে চেঞ্জ করতে হবে না, আপনার ডিসপ্লে চেঞ্জ ছাড়াই ডিসপ্লের রেবন পরিবর্তন মানে ফ্লাক্সটা চেঞ্জের মাধ্যমে আপনার ডিসপ্লেটি ঠিক আগের মতো করে নিয়ে যেতে পারবেন, মানে আগের মতো ঠিক হয়ে যাবে এবং আগের মতো ব্যবহার করতে পারবেন। তো আপনারা এরকম নানা রকম সমস্যা নিয়ে অনেকে আছেন কার্ভ ডিসপ্লের ফোন। তো আপনারা আমাদের পাশে থাকেন এবং দেখেন আমরা কিভাবে এই কাজটি সম্পূর্ণ করি। আশা করা যাচ্ছে এই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে, কারণ অনেক সময় দেখা যায় যে ওয়াটার ড্যামেজের কারণে ডিসপ্লের রিবনের একটা নিচের অংশ থাকে, তো রিবনের নিচের অংশটা নষ্ট হয়ে গেলে কিন্তু ডিসপ্লেটা ঠিক হয় না। তো যদি এটার উপরের র্যাবনটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে র্যাবনটা চেঞ্জ করলে ডিসপ্লেটা চলে আসবে। তো আপনারা আমাদের পাশে থাকেন এবং দেখেন খুব কম খরচে কিন্তু আমরা এই কাজটি করি। আপনারা যারা ভাবেন যে ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে ডিসপ্লে চেঞ্জ করতে হবে, ডিসপ্লে চেঞ্জ করতে হবে না, আপনি খুব কম খরচের ভিতরে আপনার এই ডিসপ্লেটি ঠিক করে নিয়ে যেতে পারবেন। তো আপনারা আমাদের পাশে থাকেন এবং দেখেন আমরা এই কাজটি কিভাবে সম্পূর্ণ করি।
তো আপনারা দেখতেই পারলেন কাজটি কমপ্লিট হয়ে গেছে। আশা করছি আপনারা যারা আছেন এরকম প্রবলেম নিয়ে ভুগতেছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে খুব কম খরচের ভিতরে আপনি আপনার ডিসপ্লেটা ওকে করে নিয়ে যেতে পারবেন। তো আপনারা দেখতেই পারলেন আপনাদের সামনে আমরা কিন্তু কাজটি কমপ্লিট করছি। তো কীভাবে কাজটি কমপ্লিট করছি আপনারা দেখতে পারছেন। তো আশা করছি আপনারা যারা এরকম সমস্যা নিয়ে আছেন বা সমস্যা নিয়ে ভুগতেছেন, হঠাৎ করে ডিসপ্লে ব্ল্যাঙ্ক হয়ে গেছে বা ডিসপ্লে ব্লু হয়ে গেছে বা ডিসপ্লে গ্রিন হয়ে গেছে, হোয়াইট হয়ে গেছে, যে কোনো ফোন যেমন ধরেন S ten, S ten plus, Note twenty, S twenty ultra, S twenty plus, S twenty two, তো এরকম যারা সমস্যা নিয়ে আছেন, ওয়ান প্লাস এইট, যারা এরকম দেখতেছেন যে হঠাৎ করে ফোন হোয়াইট হয়ে গেছে বা গ্রিন হয়ে গেছে বা ব্ল্যাঙ্ক হয়ে গেছে ওয়াটার ড্যামেজের কারণে, ডিসপ্লেটা যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনার ডিসপ্লেটা চলে আসবে। তো খুবই কম খরচের ভিতরে আমরা এই কাজটি সম্পূর্ণ করে দিতেছি। তো আপনারা আমাদের নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং আমাদের এখানে সরাসরি চলে আসবেন। আপনারা চাইলে একবার হলে এখানে এসে ঘুরে ঘুরে দেখে যেতে পারেন যে আসলে কাজটা কি সম্পূর্ণ হচ্ছে বা কাজটা কি আসলে ইফেক্ট না রাইট। তো আপনারা আসেন এবং দেখেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাদের সবাইকে এত টাইম আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।